আজকে আপনাদের সামনে তুলে ধরবো পৃথিবীর পাঁচটি মোটা মহিলাকে। স্বাস্থ্যবান এই পাঁচজন মহিলাকে দেখলে আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না যে মানুষ এত মোটা হতে পারে। এই ভিডিওর সবচেয়ে বড় চমক রয়েছে সব শেষ মহিলাটিকে ঘিরে, তাই ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। ভিডিওর প্রথমেই আলোচনা করব ইমাম আহমেদকে নিয়ে। এক সময় তিনি ছিলেন পৃথিবীর সবথেকে মোটা মহিলা, যার সর্বোচ্চ ওজন রেকর্ড করা হয়েছিল পাঁচশো কেজি পর্যন্ত। এই সর্বোচ্চ ওজনের মহিলাটি কিডনিজনিত সমস্যার কারণে মাত্র সাঁইত্রিশ বছর বয়সেই আবুধাবিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সাধারণত এ ধরনের সমস্যা মোটা মানুষের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। ইমাম আহমেদের জন্মগত ওজন পাঁচ কেজি হলেও পরবর্তীতে তার ওজন দ্রুত গতিতে বেড়ে যায়। মোটা মহিলাদের তালিকার দুই নম্বরে রয়েছে এমজেড ফ্লু। তিনশো নব্বই কেজি ওজনের এই মহিলাটি ফ্যাটেস্ট এন্টারটেইনার হিসেবে বেশি পরিচিত ছিল। তার অতিরিক্ত স্বাস্থ্যই ছিল টাকা ইনকাম করার উপায়, তাই বেশি বেশি খাবার খেয়ে মোটা হওয়াটাই ছিল তার উদ্দেশ্য। এমজেড ফ্লু দেখতে কালো হলেও তার জনপ্রিয়তা ছিল ব্যাপক। তৃতীয় মহিলাটি হচ্ছে ডোনা সিম্পসন। উনিশশো সাতষট্টি সালে আমেরিকাতে জন্মগ্রহণ করা ডোনা স্থান পেয়েছিল পৃথিবীর সব থেকে মোটা মহিলাদের তালিকায়। তার দেহের ওজন ছিল প্রায় চারশো পঞ্চান্ন কেজি। এমন স্বাস্থ্য অবস্থা নিয়েও দুই হাজার আট সালে ডোনা একটি কন্যা শিশুর জন্ম দেয়। তাই প্রথম স্বাস্থ্যবান গর্ভবতী মহিলা হিসেবে তার নাম গ্রিনিচ বুক অফ ওয়ার্ল্ডে স্থান পেয়েছিল। তালিকার চতুর্থ মহিলাটির নাম মনিকা রিলে। তার একমাত্র স্বপ্ন ছিল পৃথিবীর সর্বোচ্চ ওজনের মহিলা হিসেবে স্বীকৃতি পাওয়া, কিন্তু দুঃখজনক বিষয় তার এই স্বপ্ন কখনো পূরণ হয়নি। প্রতিদিন দশ হাজার ক্যালোরি গ্রহণ করা মনিকার সর্বোচ্চ ওজন ছিল তিনশো চল্লিশ কেজি পর্যন্ত। মনিকা পৃথিবীর সব থেকে বেশি ওজনের মহিলা হতে তার স্বামী তাকে ব্যাপকভাবে সহায়তা করত। এই মনিকা শুধুমাত্র প্রেগনেন্ট হওয়ার জন্য তার দেহের নব্বই কেজি পর্যন্ত ওজন কমিয়ে ফেলেছিল। সর্বশেষ আপনাকে জানাবো চ্যারিটি পিয়ার্সির সম্পর্কে। তিনি বর্তমান বিশ্বের সবথেকে মোটা ও জীবিত মহিলা। তার ওজন তিনশো সাতচল্লিশ কেজি। চ্যারিটি তার অতিরিক্ত ওজনের জন্য কষ্ট অনুভব করে এবং এত বেশি মোটা হওয়ার কারণেই তার পছন্দের মানুষকে সে বিয়ে করতে পারেনি। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।